এই যে জামাই মানি ব্যাগ সুদ্ধা দিয়ে গেছে। দিছে? হ্যাঁ, পুরো মানি ব্যাগ দিয়ে গেছে। চল।
এ কি জামাই, তুমি মদ খাইতেছো? তুমি নষ্ট হয়ে গেছো।
হ্যাঁ, আমি নষ্ট হয়ে গেছি। আমি আপনাদের জামাই, আমি নষ্ট দিব কষ্ট আপনাকে। আপনার মেয়ে আমার জীবনে তিল তিল করে আমার বুকে শরীর আমাকে রক্তাক্ত করেছে। সে করছে পারবে, কারণ সে আমার বউ। কিন্তু আমি কে?
আমি তোমার শ্বশুর।
শ্বশুর, শ্বশুর আমাকে রুখে দেওয়ার কথা বলা আমার কাছে পল্টে নিল কেন? হ্যাঁ, আমার চাঁদে উঠে দিয়ে নিচ থেকে মই টেনে নিয়ে গেছে। আমি তো ধরা খেয়ে গেছি। আজকে আপনাকে আমি চাঁদে উঠাবো, তারপরে ছুরি ধরে রাখবো, চুপুস করে পড়বে না, রক্ত বেরোবে অনেক, রক্তের বদলা রক্তের।
আমার মাফ করে দাও জামাই, আমার মাফ করে দাও। আমি এখন থেকে তোমার পক্ষে আছি, প্রমিস।
প্রমিস?
আব্বা, হ্যাঁ, আমি তো তখন অ্যাক্টিং করলাম, এটা তো মদ না, এ দেখেন চা পাতা গুলাই নিয়ে আসছি।
তুমি অ্যাক্টিং করছো? আরে জামাই, তুমি তো দুর্দান্ত অ্যাক্টিং করো, তুমি তো সিনেমায় চান্স পাইবা।
শুনেন না আব্বা জান, এই সমাজ হলো শক্তের ভক্ত নরমের জম। হ্যাঁ, এই যে দেখলেন না, আমি যখন মদ খাই আপনার সামনে আসছি, আপনি ভয় পেয়ে গেছেন। ঠিক একই ভাবে যখন আমার শাশুড়ি আর বউ আসবে তখন আপনি তাদের সামনে মদ খেয়ে যাবেন, দেখবেন তারা ভয় পেয়ে গেছে। আপনার যত ঝাল আছে সব মিটাবেন, বুঝছেন? কথা বলেন না কেন?
Good idea.
Yes.
বাসা ফাঁকা পেয়ে তো তোমরা একদম বাসাটাকে জলসা বানায় ফেলছো।
Welcome, welcome, welcome. আজকে কোনো চিৎকার চেঁচামেচি হবে না।
No.
চুপ, একদম চুপ। আজকে শুধু সিল হবে, সিল। You Sundari, you শাশুড়ি, আজকে অনেক সিল হবে।
Yes, seal.
এই জামাই, এই তুমি এসব কি শুরু করছো? আর তুমি, তোমার কোনো আক্কেল খুব নাই, জামাই সাথে এসব ছাই পাশ গাইতেছ?
আমার যেন বলছে কি, আব্বা যেন বলছে কি এটা মদ। আমি বলছি ঠিক আছে, কি করবো? বলে খাও। আমি খাই।
জামাই, you stop, you no talk, only talk me. Hmm?
আজকে আমি কথা বলবো। এই 32 বছর ধরে এই মহিলা আমার জ্বালায় খাইতেছে, আমি কিছু বলতে পারি না, আমি সহ্য করে যেতেছে। এই কারণে আমার চাচা আমার বিয়ার কাবিন ধার্য করছিল 10 লাখ টাকা। 10 লাখ টাকা আমি কোথা থেকে দেবো? 12 বছর এক যুগ আমার পায়ে শিকল দিয়ে বাইন্ধে রাখছে। ওই 10 লাখ টাকা দেওয়ার ভয়ে আমি ধরে ছাড়তে পারি নাই। আমার হাঁটু চলা বন্ধ করে দিছে।
আমারও।
আমি তো এখন ঘোড়ায় ঘোড়ায় হাঁটি, দেখছো না? আবার ওর বাপে মানে আমার শ্বশুর কইছিল আমার একটা ফনিক সাইকেল দিব, ওইটাও দেয় নাই। আমার মনে অনেক কষ্ট, অনেক জ্বালা।
আচ্ছা তুমি একটু শান্ত হও, শান্ত হও। আমি কালকে মানে পরশু দিন তোমার পরে সাইকেল কিনে দেবো।
এখন ফনিক সাইকেল দিয়ে কি করো? আমি কি এখন প্যানেল মানতে পারব নাকি? আমার পা একটা নষ্ট করে দিস, এই আমি কেমনে প্যানেল মারো? হ্যাঁ, আমার তো ইচ্ছে ছিল ওই সাইকেলের পিছনে তোমার বসাইয়া প্যাডেল মাইরা ঘুরে বেড়াম, সব তো সাইজ করে দিচ্ছ। হ্যাঁ জামাই, এই জ্যোৎস্না আমরা ধরো।
আব্বা। কেন আব্বা?
আমি ওর গাড়ি ওইটা প্যানেল মারু।
আব্বা, আগে আমার গাড়ি উঠে প্যাডেল মারা প্র্যাকটিস করে দেখ।
আচ্ছা ঠিক আছে, এই তুমি ওই লাগিয়া সাইকেল। হ্যাঁ ঠিক আছে। পিপ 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 পিপ। এই কে রে? ওই পিছেতে হন্দাসকে হ্যাঁ একবার চট করে মারো।
মারো।
আমার সাইকেল আসতে যাইব, তুই আমার পিছে যাবে, ঠিক আছে? পিপ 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 পিপ।
তোমার সাইকেল কই? এই যে সাইকেল কই?
এই যে
দাঁড়াও, তোমার পেটের মানে বাইক করতেছি।
আরে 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 আরে।
এই বাড়িতে যদি ঢোকো হাতে ধরাই দিব। হাতে ঢোকা বন্ধ, ঘুমানো বন্ধ, খাওয়া বন্ধ, সব বন্ধ। আর যদি পারে কোনোদিন দেখছি না, ওই তোমার পেটে যাইতে উৎপারে খাওয়াই দিবে। আচ্ছা আচ্ছা হয়েছে।
আমি এগুলা কি করবো? এই কি করবো?
এই তুই এটা সব সব ড্রেনে ফেলা, ড্রেনে ফেলা। C C C C C.
মানুষের বুদ্ধিতে যে ফকির হইতে হয় তার প্রমাণ আজকে পাইলাম। হ্যাঁ, থাকো এখন রাস্তা রাস্তায় ঘুরো।
হ্যাঁ, বুদ্ধি আমি ঠিকই দিয়েছিলাম, আপনি অতিরিক্ত মাতলামি করে ফেলছেন। হাঁটতে পারেন না, পা দিয়ে প্যাডেল মারতে যান। কে বলছিল আপনার ওভার অ্যাক্টিং করতে?
এই এত কথা বলবো না, আমার চোখের সামনে থেকে যাও তো। শোনো, আমি বরং আমার গ্রামের বাড়িতে যাইগা, তুমি তোমার কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে থাকো।
কি বলেন আব্বাজান, শ্বশুর বাড়ি থেকে বড় আত্মীয় স্বজন কি আর কেউ আছে? আব্বাজান, আপনি আমাকে ছাইরা গেলে আমি এতিম হয়ে যাবো, আমাকে ছাইরা কোথাও যান না। বাঁচলে দুজনে একসাথে বাঁচবো, মরলে দুজনে একসাথে মরবো, আমাকে ছেড়ে যান না।
তুমি একটা আপন জামাই, তোমার সাথে কোথাও যাওয়া যাবে না।
আব্বাজান, একটা আইডিয়া পেয়ে গেছি, আপনি আমার সাথে আসেন, দেখবেন একদম রাজা হালম থাকবো। চলেন।
কোথায়?
আরে আসেন না, পুরো হানিমুন প্যাকেজ। আসেন আসেন।
আসতে।
সমুদ্রের পাশে, গহীন জঙ্গলের মাঝখানে, খোলা আকাশের নিচে কফি খাচ্ছি। 56 বছর বয়সে এরকম কোনো ফিল কোনোদিন পাইছেন আব্বা? ঠান্ডা একটা বাতাস আসতেছে না?
কিসের ঠান্ডা বাতাস, কিসের সমুদ্র, কিসের জঙ্গল, কি কও তুমি?
আরে ধরে নিতে বলছি।
কি ধরে তুমি তো অপমান তো অপয় জামাই। হ্যাঁ, তোমার জন্য আজকে আমি দেশান্তরী।
ধর দিলেন তো আব্বা ফিলটা নষ্ট করে।
কিসের ফিল? ফিল তো আমার একটাই হইতেছে, খিদায় তো পেট চোচো করতেছে। বাইরের থেকে যে কোনো খাবার কিনে আনবো তারও তো উপায় নাই। যে কয়টা টাকা ছিল সেখানে এই যে তাবু বাবু কিনা, এই যে গরমের মধ্যে একটা আগুন জ্বালায় তুইছে, সব তো শেষ করছো। আগুন জ্বালাইছো কেন?
আরে আব্বা, এটা ক্যাম্প ফায়ার।
ক্যাম্পার। আমি ঘুমাইলাম। ও
কফি আন ভালো লাগতেছে, আমিও ঘুমাইলাম।
নেনা, এই নেনা, কি হয়েছে? আরে ভাত খা, কত রাত হয়েছে জানিস? নে বস।
আমি খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না, ভালো লাগে না।
এতই তো আমার ভালো লাগে না। যার যারটা শেষে বলবো, আমি খাই নাই।
হাসিব, I Hasib,
কি ব্যাপার আব্বা, আপনি মেয়েদের মতো করে কথা বলতেছেন কেন?
খোলো।
আমি কে?
আমি নাই না।
তুমি একলা আসছো? আসো। কি ব্যাপার, তুমি আসছো কেন?
আস্তে কথা বলো, আব্বু জানলে সমস্যা আছে।
তুমি আসছো কেন?
তোমার জন্য খাবার নিয়ে আসছি, খিদে লাগছে না?
খিদে লাগছে মানে কি? খিদে চোটে আমি ঘুমাইতে পারতেছিলাম না।
সমস্যা নেই, চলে আসছি, তারপরে খাবার নিয়ে আসছি। আকার।
জামাই ঘুমাইছো নাকি?
আব্বা, ক্ষুধার চোটে অনেক দুর্বল হয়ে গেছিলাম তো, দুর্বল হয়ে ঘুমাই গেছিলাম।
আমার তো খিদার জ্বালায় ঘুম আসতেছে না, দেখছো এমন খিদা লাগছে, খিদার চোটে এখন খাবারের গন্ধ পাইতেছি।
বিরিয়ানির গন্ধ নাকি আব্বা?
হ হ, বিরিয়ানির গন্ধ তুমিও পাইতেছো নাকি?
কিসের বিরিয়ানি হইতে পারে আব্বা?
এটা মনে হয় গরুর বিরিয়ানি।
আব্বা, ঘুমের মধ্যে আমিও গরুর বিরিয়ানি স্বপ্ন দেখছি।
কিন্তু জামাই যেই খিদা লাগছে, এখন তো আমার এই গরুর বিরিয়ানি খাইতে মন চাইতেছে। মনে হইতেছে আমি তো আজকে মরেই যাবো। মরার আগে যদি এই গরুর বিরিয়ানি না খাইতে পারি তাহলে তো আমার জীবনটা বৃথা হয়ে যাবে।
কেমন সুসার সুসার।
আরে আপুর অনেক ক্ষুধা লাগছে, তুমি বিরিয়ানি দিয়ে আসো।
এটা আমার বিরিয়ানি, আমি খাম।
খোকা, এটা না, আপুর জন্য আলাদা বিরিয়ানি আছে।
আব্বু, মনে করেন যে চোখ বন্ধ করে দেখলেন যে আপনার সামনে ধোঁয়া ওঠা গরম বিরিয়ানি, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, তাহলে তো গপাগপ করে খাবো।
তাইলে আব্বা চোখটা বন্ধ করে হা করেন, দেখবেন মুখের সামনে গরম বিরিয়ানি।
চোখ বন্ধ কইরা হা করি। সত্যি তো বিরিয়ানি
পাইলা কই? আব্বা, আল্লাহ আপনার মনের আশা পূরণ করছে। এত কথা জিজ্ঞেস না, চোখ বন্ধ করে খাইতে থাকেন, নাহলে দেখবেন এটা ভ্যানিশ হয়ে গেছে গা।
হুম,
ভালো লাগতেছে আব্বা?
অনেক অনেক
আমার অনেক ভালো লাগছে,
খাও।
আমিও খাইতেছি।
হুম।
আরে না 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 না, এত লেট করা যাবে না।
এই নাই না, নাই না, আরে এদিকে দৌড় দে। দেখ তো, এই মেয়েটা তোদের বিল্ডিং এর।
আচ্ছা তুমি একটা কাজ করো, আমি তোমাদের ছাদে যাচ্ছি, তুমি ওখানেই চলে আসো।
না, নতুন মেয়ে মনে হয়।
যা ভাবছি তাই, এই মেয়েটা অনেকক্ষণ ধরে এখানে ঘোরাঘুরি করতেছে। তোর জামাই তো আসলে চরিত্রে দোষ আছে।
ও আবার কি করলো?
আরে তুমি হাসতেছো না কেন? ছাদে আসো তো, যেখানে আসতে বলছো ওখানেই আসো।
ও আল্লাহ, আম্মু আসো।
আচ্ছা চল চল।
এই তোমাদের ছাদটা তো অনেক সুন্দর, দোলনা আছে, তাঁবু আছে, পুরাই দেখছি হানিমুন প্যাকেজ। আচ্ছা শোনো, কেউ মনে হয় আসতেছে, হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো।
কই? হ্যাঁ কই? এই মেয়ে কই? মেয়ে কোথায়?
হুম,
মেয়ে কোথায়? বিশ্বাসঘাতক মেয়ে নিয়ে আসছস, কত বড় বদমাইশ। দেখো।
ও আরে এত চিল্লা চিল্লি কিসের?
কি বলো না বলো, তোমার মতো একটা সুন্দরী বউ থাকতে আবার একটা মেয়ে নিয়ে আসবো কেন?
কিসের এত চিল্লা চিল্লি? কি হয়েছে?
আমরা ঘুমাইতে আমি কি বল ঘুমাইতেছি। কিসের?
হায় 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 রে, কিরকম শয়তানি শয়তান, বুড়া বয়সে বিব্রতি ধরছে। হ্যাঁ, জামাইদের পাশে নিয়ে এরকম ফস্তি অস্তি করতে তোমার লজ্জা লাগে না? আমি কি বুড়া বয়সে সত্যি নিয়ে সংসার করবো?
এই উল্টা পাল্টা কথা কইতেছো। এই জামাই কি বলে, তুমি কোনো মেয়ে নিয়ে আসছো নাকি?
দেখছেন দেখছেন আম্মা কিরকম পোল্ট্রি বাস? আজকে তো প্রমাণ হলো যে সে পোল্ট্রি মারে। আজকে আপনি ধরা খাইছেন, কোনো ডিসিএসপি আপনি বাঁচাতে পারবেন না। এগুলো করেন আপনি, তাই তো বলি আমি যে খতম শব্দ আসে কোত্থেকে।
আমি বাইরে বাইরে।
তুমি কোথেকে আইছো? এই জামাই তুমি কি নিয়ে আসছো নাকি?
করতে হবে।
এই বিল্ডিং এ কার এত বড় সাহস আমার সোনা বাবুর গায়ে হাত দিছে?
আমি তো চিনি না।
এই চলো, কে হাত দিছে দেখি।
আরে এই তো, এনারা আমার গায়ে হাত দিছে।
এটা আপনার সোনা বাবু?
এই তো আমার সোনা বাবু।
এই আপনারা আমার সোনা বাবুর গায়ে হাত দিছেন?
আব্বা, এই সোনা বাবুর কারণে আমরা মার খাইছি। দাঁড়া আছেন কেন? মারেন না কেন রে? হ্যাঁ তুই দাঁড়া। খাড়া, এমনিতেই বড় বিপদ আছি।
এতদিন এমন অন্যায় অত্যাচার স্বামী হিসেবে আপনার মেনে নেওয়া উচিত হয়নি। আসিফ সাহেব, আরো আগে আপনার স্টেপ নেওয়া উচিত ছিল।
বিশ্বাস করেন স্যার,
এই যে চিকিৎসা নিয়ে সামনে দাঁড়ায় বলে যে শিকলটা তাড়াতাড়ি হাতে পাবো, নাহলে শিকল দিয়ে আমি ফার্স্ট দিব। কেমন একটা বিপদের মধ্যে থাকবো।
এক্সকিউজ মি ম্যাডাম, এই পুরো বিষয়টাকে একটু খুলে বলবেন?
তেমন কিছু না স্যার, আমি আসলে আমার হাজবেন্ডকে অনেক ভালোবাসি তো, এর জন্য একটু নজরে রাখি সবসময়। আর এটা ধরতে পারেন ভালোবাসার শিকল।
স্ট্রেঞ্জ, আমার ওয়াইফও আমাকে ভালোবাসে, তাই বলে শিকল দিয়ে বেঁধে রাখা বেশি হয়ে যাচ্ছে না?
স্যার, আপনি সারাদিন কি করেন না করেন সেটা কি ভাবি জানে?
অফকোর্স, আমি ডিউটিতে আছি সেটা ও ভালো করেই জানে।
সে তো ভুল করতেছে, পুরুষ মানুষকে এত বিশ্বাস করতে হয় না, তাই না আম্মু?
হ্যাঁ ঠিকই তো, সংসারে যদি অশান্তি হয় সেই অশান্তি থামাবে কে? হ্যাঁ, তার দায়িত্ব নেবে কে? আপনি?
হ্যাঁ, 32 বছর ধরে যেই শান্তিতে রাখছো আমারে।
আম্মা, আমি নিজেও শান্তিতে নাই, নিজেকে এখন চিড়িয়াখানার জীবজন্তু মনে হয়।
কি বললা তুমি? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি না?
প্রচুর বাসো।
দেখছো মা, সংসারে কিন্তু অলরেডি অশান্তি শুরু হয়ে গেছে।
আরে এই জন্য তো তোরে বলছিলাম জামাইরা আর একটু টাইটে রাখ।
এইবার তোমার টাইট দারোগা সাহেব থানায় নিয়ে তোমারে দিবে।
কেন আমারে থানায় নিয়ে যাবো কেন? আমি কি করছি? আমি তো আমার মেয়ের সুখ চাইছি।
খুব ভালো করছেন আম্মা, আপনি আপনার মেয়ের সুখ চাইছেন, আপনার মেয়ের সুখে আছে, কিন্তু আমি সুখে নাই। কারণ বিয়ের পর থেকে আপনি সবসময় আপনার মেয়ের কান ভারী করছেন, তাকে স্বাধীনভাবে সংসারটা করতে দেননি। সে যদি স্বাধীনভাবে সংসারটা করতো তাহলে সংসারের এই অশান্তি হইতো না, আজকের এই অবস্থা হইতো না। যাই হোক, আমি আমার শ্বশুরের মতো এরকম জীবন চাই না। আমি থানায় গিয়ে সব জানে আসছি, আমি এরকম সংসার আর চাই না।
এইসব কথা বলো না, দেখো আমি সত্যি তোমাকে ভালোবাসি। আচ্ছা ঠিক আছে, আমি এতদিন যা করছি আমি এগুলো আর কোনো কিছু করবো না। তুমি আমাকে যেভাবে রাখবো আমি সেভাবেই থাকবো। মা, তুমি আর আমাদের সংসারের মাঝখানে কোনো কিছু বলতে এসো না। তুমি খুশি মানে আমি খুশি।
হা কইরা বসে আছো কেন? যাও উঠো, ব্যাগ গুছাও, আমরা চলে যাবো এক্ষুনি। তোমার কারণে তোমার মেয়ের সংসারে অশান্তি হইতেছে, এখনো বুঝো নাই? যাও উঠো।
যাক, বোঝা যাচ্ছে আপনাদের ফ্যামিলি ম্যাটার সলভ হয়ে গেছে। আসিফ সাহেব, দাম্পত্য জীবন সুখের হোক, আমরা আসি। Thank you. ওয়ালাইকুম আসসালাম।
কেন বসে আছো কেন এখনো?
আচ্ছা আব্বা, এখনই যাওয়ার দরকার নাই, আম্মা যাওয়ার দরকার নাই, থাকেন। আপনারা আসছেন, কয়েকদিন বাইরে যান। এই তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও, আব্বা আম্মার জন্য রান্না বান্না করো।
হ্যাঁ খান, তুই কেন যাবেন? তুমি তোমার মেয়ের রান্না করে খাও, তোমার মেয়ের জামাইরে রান্না করে খাও। যাও যা রান্না করে যাও,
তুমিও হেল্প করো।
যাও।
হ্যাঁ, কেমন দিলাম?
আরে আমি কেমন দিলাম এটা?